আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী বলেন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে, যেই ব্যক্তির কলবের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, যাররা পরিমাণ অহংকার থাকবে, লা ইয়াদখুলুল জান্নাতা, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী বলেন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে, যেই ব্যক্তির কলবের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, যাররা পরিমাণ অহংকার থাকবে, লা ইয়াদখুলুল জান্নাতা, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিল, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিল, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, ভালোবাসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, ভালোবাসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদের সম্মুখে ক্লিয়ার করলেন যে না, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে সুন্দর জামা পরিধান করবে সেটা অহংকার হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদের সম্মুখে ক্লিয়ার করলেন যে না, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে সুন্দর জামা পরিধান করবে সেটা অহংকার হবে না।
যদি তার নিয়ত থাকে, তা যদি অন্তরে থাকে, সে সেটা পরিধান করার পরে সে অন্য মানুষকে সে যদি ছোট করে দেখতে চায়, সে যদি অন্য মানুষকে তুচ্ছ মনে করে, তার গাড়ি থেকে নামার পরে সে যদি একটা ভাইবস নেয় যে কারণে বুঝাইতে চায় যে আমি সুন্দর একটা গাড়ি থেকে নামলাম, আমার একটা সুন্দর গাড়ি আছে, আমার একটা সুন্দর বাড়ি আছে, আমাকে আল্লাহ সুন্দরভাবে তৈরি করেছেন, এটার দ্বারা সে যদি তার অন্তরের মধ্যে এটা বুঝাইতে চায় যে আমাকে আল্লাহ যা দান করেছেন তোমাকে তো তা দান করেন নাই, আমার যা আছে তোমার তো তা নাই, এমন করে সে যদি বুঝাইতে চায় তাহলে সেটা অহংকার হবে।
যদি তার নিয়ত থাকে, তার যদি অন্তরে থাকে, সে সেটা পরিধান করার পরে সে অন্য মানুষকে সে যদি ছোট করে দেখতে চায়, সে যদি অন্য মানুষকে তুচ্ছ মনে করে, তার গাড়ি থেকে নামার পরে সে যদি একটা ভাইবস নেয় যে কারণে বুঝাইতে চায় যে আমি সুন্দর একটা গাড়ি থেকে নামলাম, আমার একটা সুন্দর গাড়ি আছে, আমার একটা সুন্দর বাড়ি আছে, আমাকে আল্লাহ সুন্দরভাবে তৈরি করেছেন, এটার দ্বারা সে যদি তার অন্তরের মধ্যে এটা বুঝাইতে চায় যে আমাকে আল্লাহ যা দান করেছেন তোমাকে তো তা দান করেন নাই, আমার যা আছে তোমার তো তা নাই, এমন করে সে যদি বুঝাইতে চায় তাহলে সেটা অহংকার হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকার হচ্ছে দুটো জিনিস, আল কিবরু বাতারুল হক, যে সত্যকে অস্বীকার করবে, যেই ব্যক্তি সত্যকে অস্বীকার করবে সেই হলো অহংকারী।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকার হচ্ছে দুটো জিনিস, আল কিবরু বাতারুল হক, সত্যকে অস্বীকার করবে, যেই ব্যক্তি সত্যকে অস্বীকার করবে সেই হলো অহংকারী।
তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগামতুন নাস, যেই ব্যক্তি মানুষকে তুচ্ছ করে দেখে সেই হলো অহংকারী।
তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগামতুন নাস, যেই ব্যক্তি মানুষকে তুচ্ছ করে দেখে সেই হলো অহংকার।
তাহলে অহংকার মানে আমরা দুটো জিনিসকে বুঝলাম, যে একটা হচ্ছে আল কিবরু বাতারুল হক, যেই ব্যক্তি যেই ব্যক্তি সত্যকে অস্বীকার করবে এবং ওয়াগামতুন নাস, মানুষকে ছোট করে দেখবে, সেই হলো অহংকারী।
তাহলে অহংকার মানে আমরা দুটো জিনিসকে বুঝলাম, যে একটা হচ্ছে আল কিবরু বাতারুল হক, যেই ব্যক্তি যেই ব্যক্তি সত্যকে অস্বীকার করবে এবং ওয়াগামতুন নাস, মানুষকে ছোট করে দেখবে, সেই হলো অহংকারী।
এ দ্বারা আমরা বুঝতে পারি অহংকার শুধু মানুষ মানুষের সাথে করে না, অহংকার আল্লাহর সাথেও করা যায়, অহংকার পিতা মাতার সাথেও করা যায়, অহংকার বাবা মায়ের সাথে, আত্মীয় স্বজনের সাথে, গরিব মিসকিন ফকির সবার সাথে অহংকার করা যায়।
এ দ্বারা আমরা বুঝতে পারি অহংকার শুধু মানুষ মানুষের সাথে করে না, অহংকার আল্লাহর সাথেও করা যায়, অহংকার পিতা মাতার সাথেও করা যায়, অহংকার বাবা মায়ের সাথে, আত্মীয় স্বজনের সাথে, গরিব মিসকিন ফকির সবার সাথে অহংকার করা যায়।
কারণ একজন ব্যক্তি যখন আপনার সম্মুখে সত্য বিষয়টা উপস্থাপন করবে, আপনি যদি ছোট হওয়ার কারণে আপনি ছোট হলেই লজ্জিত হয়ে যাবেন, এই কারণে যদি আপনি সত্যকে অস্বীকার করেন তাহলে আপনিই অহংকারী।
কারণ একজন ব্যক্তি যখন আপনার সম্মুখে সত্য বিষয়টা উপস্থাপন করবে, আপনি যদি ছোট হওয়ার কারণে আপনি ছোট হলে লজ্জিত হয়ে যাবেন, এই কারণে যদি আপনি সত্যকে অস্বীকার করেন তাহলে আপনিই অহংকারী।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারীকে কখনোই ভালোবাসি না।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারীকে কখনোই ভালোবাসি না।
যেই ব্যক্তি পৃথিবীর জমিনে অহংকার করবে, গর্ব করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করি না।
যেই ব্যক্তি পৃথিবীর অহংকার করবে, গর্ব করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন, যেই ব্যক্তির কলবের মধ্যে, অন্তরের মধ্যে সরিষা পরিমাণ, জাররা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা যেই ব্যক্তির কলবের মধ্যে, অন্তরের মধ্যে সরিষা পরিমাণ, জাররা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না।
তাহলে আমরা যদি এই দুটি গুণ থেকে বাঁচতে পারি, এই দুটো কাজ থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে আমরা অহংকারী হব না।
তাহলে আমরা যদি এই দুটো গুণ থেকে বাঁচতে পারি, এই দুটো কাজ থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে আমরা অহংকারী হব না।
এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে সত্যকে অস্বীকার করা।
এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে সত্যকে অস্বীকার করা।
আমরা যদি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন সলাতের জন্য, আমাদেরকে আদেশ করেছেন সিয়ামের জন্য, আমাদেরকে আদেশ করেছেন হজ যাকাত, আমাদেরকে আদেশ করেছেন ভালো আচরণের জন্য, একজন মানুষ যখন এই বিষয়গুলোকে সত্য জানার পরও সে সেটাকে অস্বীকার করে, সেটাকে সে আদায় করতে চায় না, তখন সে বুঝাইতে চায় সে আল্লাহর সাথে অহংকার করছে, সে মনে করাইতে চায় সে পৃথিবীর জমিনে অনেক দিন বাঁচবে।
আমরা যদি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন সালাতের জন্য, আমাদেরকে আদেশ করেছেন সিয়ামের জন্য, আমাদেরকে আদেশ করেছেন হজ যাকাত, আমাদেরকে আদেশ করেছেন ভালো আচরণের জন্য, একজন মানুষ যখন এই বিষয়গুলোকে সত্য জানার পরও সে সেটাকে অস্বীকার করে, সেটাকে সে আদায় করতে চায় না, তখন সে বুঝাইতে চায় সে আল্লাহর সাথে অহংকার করছে, সে মনে করাইতে চায় সে পৃথিবীর জমিনে অনেক দিন বাঁচবে।
ইয়া নাস, এই পৃথিবীর জমিনে একজন মানুষ কতদিন বাঁচবে কেউ জানে না।
ইয়া নাস, এই পৃথিবীর জমিনে একজন মানুষ কতদিন বাঁচবে কেউ জানে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি শরীর দান করেছেন, যখন আমরা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাই, আমাদেরকে যখন অন্ধকার কবরের মধ্যে রাখা হয়, আমরা আমাদের উপরে যেই বাঁশ দেওয়া হয়, মাটি দেওয়া হয়, সেই বাঁশ পচে যাওয়ার আগেই আমরা কবরের মধ্যে পচে যাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি শরীর দান করেছেন, যখন আমরা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাই, আমাদেরকে যখন অন্ধকার কবরের মধ্যে রাখা হয়, আমরা আমাদের উপরে যেই বাঁশ দেওয়া হয়, মাটি দেওয়া হয়, সেই বাঁশ পচে যাওয়ার আগেই আমরা কবরের মধ্যে পচে যাই।
আমরা পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সুন্দর অবয়ব দান করেছেন, এই অবয়ব যদি আমরা এমন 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 অবয়ব দিয়েছেন, এক এক একটা অবয়ব আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যেই ধ্বংস করে দিতে পারেন।
আমরা পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সুন্দর অবয়ব দান করেছেন, এই অবয়ব যদি আমরা এমন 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 অবয়ব দিয়েছেন, এক এক একটা অবয়ব আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু আল্লাহর দেয়া সেই অবয়ব পেয়ে, আল্লাহর দেয়া সেই জ্ঞান পেয়ে আমরা যার জ্ঞান কম তাকে তুচ্ছ মনে করি, তাকে আমরা ছোট করে দেখি।
কিন্তু আল্লাহর দেয়া সেই অবয়ব পেয়ে, আল্লাহর দেয়া সেই জ্ঞান পেয়ে আমরা যার জ্ঞান কম তাকে তুচ্ছ মনে করি, তাকে আমরা ছোট করে দেখি। যার জ্ঞান কম সে যদি আমার ভুল ধরে, তাহলে আমার ভুলকে আমি মেনে নিতে চাই না।
যার জ্ঞান কম সে যদি আমার ভুল ধরে, তাহলে আমার ভুলকে আমি মেনে নিতে চাই না।
যার জ্ঞান কম সে যদি আমার কোনো কথার মধ্যে ভুল ধরিয়ে দেয়, তাহলে আমি সত্যকে গ্রহণ করতে চাই না।
যার জ্ঞান কম সে যদি আমার কোনো কথার মধ্যে ভুল ধরিয়ে দেয়, তাহলে আমি সত্যকে গ্রহণ করতে চাই না।
এরাই হচ্ছে প্রকৃত অহংকারী।
এরাই হচ্ছে প্রকৃত অহংকারী।
সমাজের মধ্যে যারা ভালো জামা পরবে, যারা পোশাক পরবে, আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে তারা, সেই অর্থ থেকে তারা ব্যয় করে ভালো পোশাক পরবে, সেটা পরলেই অহংকারী হয়ে যায় না।
সমাজের মধ্যে যারা ভালো জামা পরবে, যারা পোশাক পরবে, আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে তারা, সেই অর্থ থেকে তারা ব্যয় করে ভালো পোশাক পরবে, সেটা পরলেই অহংকারী হয়ে যায় না।
অহংকারী প্রকৃতপক্ষে যেই মানুষ সত্যকে অস্বীকার করবে, যেই মানুষ মানুষকে তুচ্ছ করে দেখবে, তারাই তো অহংকারী।
অহংকারী প্রকৃতপক্ষে যেই মানুষ সত্যকে অস্বীকার করবে, যেই মানুষ মানুষকে তুচ্ছ করে দেখবে, তারাই তো অহংকারী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তোমার জন্য, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করে দিয়েছি, তোমরা সঠিক সময়ে সঠিক সময়ে এই ফরজ সালাতগুলো আদায় করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তোমার জন্য তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করে দিয়েছি, তোমরা সঠিক সময়ে সঠিক সময়ে এই ফরজ সালাতগুলো আদায় করো।
একজন মুমিন মুসলমান সে মনে মনে ভাবছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিয়ামত দিয়েছেন, আমাকে হায়াত দিয়েছেন, সেই হায়াতকে কাজে লাগিয়ে আল্লাহর দেয়া হুকুমকে আমি সাথে সাথেই পালন করব।
একজন মুমিন মুসলমান সে মনে মনে ভাবছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিয়ামত দিয়েছেন, আমাকে হায়াত দিয়েছেন, সেই হায়াতকে কাজে লাগিয়ে আল্লাহর দেওয়া হুকুমকে আমি সাথে সাথেই পালন করব।
ওই মুমিনের কানে যখন আজান পৌঁছায়, ওই মুমিন সমস্ত কাজকে পিছনে ফেলে আল্লাহর দেয়া হুকুমকে সে পালন করতে যায়।
ওই মুমিনের কানে যখন আযান পৌঁছায়, ওই মুমিন সমস্ত কাজকে পিছনে ফেলে আল্লাহর দেওয়া হুকুমকে সে পালন করতে যায়।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করেছেন সত্যের আদেশ।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করেছেন সত্যের আদেশ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রমাদান মাসে সিয়াম পালনের কথা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রমাদান মাসে সিয়াম পালনের কথা বলেছেন।
ওই গোলাম কখনো সিয়ামকে ভঙ্গ করে না।
ওই গোলাম কখনো সিয়ামকে ভঙ্গ করে না।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে আমি যাদের উপর সিয়ামকে ফরজ করেছি, তোমরা সিয়ামকে কখনো ভঙ্গ করবে না।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে আমি যাদের উপর সিয়ামকে ফরজ করেছি, তোমরা সিয়ামকে কখনো করবে না।
তো ওই মুমিন, ওই মুসলমান আল্লাহর দেয়া সেই সত্যকে গ্রহণ করেছে, সে অস্বীকার করে নাই।
তো ওই মুমিন, ওই মুসলমান আল্লাহর সেই সত্যকে গ্রহণ করেছে, সে অস্বীকার করে নাই, সে আল্লাহর মহব্বতের মানুষ, সে আল্লাহ যাকে অপছন্দ করেন সেই অপছন্দের লিস্টে সে নাই।
সে আল্লাহর মহব্বতের মানুষ। সে আল্লাহ যাকে অপছন্দ করেন সেই অপছন্দের লিস্টে সে নাই। এই পৃথিবীর জমিনে কত মানুষ দেখেছি যে ভাই ভাইয়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, কিন্তু ওই ভাই যখন সম্পদওয়ালা হয়েছে তখন ভাই ভাইকে ভুলে গিয়েছে।
এই পৃথিবীর জমিনে কত মানুষ দেখেছি যে ভাই ভাইয়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, ওই ভাই যখন সম্পদওয়ালা হয়েছে তখন ভাই ভাইকে ভুলে গিয়েছে।
এমন এমন কত উদাহরণ, শত শত উদাহরণ আছে, বোন তার জীবনকে ভাইয়ের জন্য উৎসর্গ করে দিয়েছে, কিন্তু ভাই যখন বড় হয়ে গিয়েছে বোনের দায়িত্ব সে ভুলে গিয়েছে।
এমন এমন শত শত উদাহরণ আছে, বোন তার জীবনকে ভাইয়ের জন্য উৎসর্গ করে দিয়েছে, কিন্তু ভাই যখন বড় হয়ে গিয়েছে বোনের দায়িত্ব সে ভুলে গিয়েছে।
বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে লালন পালন করেছেন, মা নিজের জীবনকে সন্তানের জন্য উৎসর্গ করে দিলেন, কষ্ট ক্লেশ সহ্য করলেন, কিন্তু ওই সন্তান যখন একটা সময় যখন উপার্জনকারী হয়ে যায়, বড় অ্যামাউন্টের উপার্জন করে, তখন সে তার বাবাকে মাকে তুচ্ছ করে দেখে।
বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে লালন পালন করেছে, মা নিজের জীবনকে সন্তানের জন্য উৎসর্গ করে দিলেন, কষ্ট ক্লেশ সহ্য করলেন, কিন্তু ওই সন্তান যখন একটা সময় যখন উপার্জনকারী হয়ে যায়, বড় অ্যামাউন্টের উপার্জন করে, তখন সে তার বাবাকে মাকে তুচ্ছ করে দেখে।
এমন অসংখ্য উদাহরণ আছে যে উদাহরণ দেখা যায় সন্তান যখন বড় পজিশনে চলে যায় তার কৃষক বাবাকে সে পরিচয় দিতে চায় না।
এমন অসংখ্য উদাহরণ আছে, যে উদাহরণ দেখা যায় সন্তান যখন বড় পজিশনে চলে যায় তার কৃষক বাবাকে সে পরিচয় দিতে চায় না।
ভাই যখন বড় পজিশনে চলে যায় তখন বোনকে সে পরিচয় দিতে চায় না।
ভাই যখন বড় পজিশনে চলে যায় তখন বোনকে সে পরিচয় দিতে চায় না।
ভাই যখন বড় পজিশনে চলে যায় সে তার ভাইকে পরিচয় দিতে চায় না।
ভাই যখন বড় পজিশনে চলে যায় সে তার ভাইকে পরিচয় দিতে চায় না।
ওই ব্যক্তিই প্রকৃত অহংকারী।
ওই ব্যক্তিই প্রকৃত অহংকার।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, অহংকার হচ্ছে আমার চাদর।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, অহংকার হচ্ছে আমার চাদর।
যেই ব্যক্তি পৃথিবীর জমিনে অহংকার করে, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে আমার জমিনে আমার নেয়ামতকে সে ভোগ করে, সে দাম্ভিকতার সহিত গর্ব করে পৃথিবীর জমিনে অহংকার নিয়ে বিচরণ করে বেড়ায়, সে আমার চাদর ধরে টান দিতে চায়।
যেই ব্যক্তি পৃথিবীর জমিনে অহংকার করে, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে আমার জমিনে আমার নেয়ামতকে সে ভোগ করে, সে দাম্ভিকতার সহিত গর্ব করে পৃথিবীর জমিনে অহংকার নিয়ে বিচরণ করে বেড়ায়, সে আমার চাদর ধরে টান দিতে চায়।
যে অহংকার করা মানে আল্লাহর চাদর ধরে টান দেয়া।
যে অহংকার করা মানে আল্লাহর চাদর ধরে টান দেয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছি ধনী আর তোমরা হচ্ছে সবাই ফকির।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছি ধনী আর তোমরা হচ্ছে সবাই ফকির।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সামান্য থেকে সামান্যতম জ্ঞান দিয়েছি, তোমরা সেই জ্ঞান নিয়ে কিভাবে অহংকার করো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সামান্য থেকে সামান্যতম জ্ঞান দিয়েছি, তোমরা সেই জ্ঞান নিয়ে কিভাবে অহংকার করো?
আমাদেরকে এমন কোনো গুণ দেয়া হয় নাই যেই গুণের কারণে আমরা অহংকার করতে পারি।
আমাদেরকে এমন কোনো গুণ দেওয়া হয় নাই যেই গুণের কারণে আমরা অহংকার করতে পারি।
পৃথিবীতে যাকে সর্বোচ্চ সর্বোচ্চ নিয়ামত দেয়া হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মহব্বত করে ভালোবেসে সর্বোচ্চ নিয়ামত দান করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর জমিনে আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাই দিতেন, তিনিও তো অহংকার করেন নাই।
পৃথিবীতে যাকে সর্বোচ্চ সর্বোচ্চ নিয়ামত দেওয়া হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মহব্বত করে ভালোবেসে সর্বোচ্চ নিয়ামত দান করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর জমিনে আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাই দিতেন, তিনিও তো অহংকার করেন নাই।
পৃথিবীর জমিনেই যারা অহংকার করে তারা মনে করে জোর করেই তার সম্মান অর্জন করবে, অহংকার করে তারা মনে করবে জোর করে মানুষের কাছ থেকে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করবে।
পৃথিবীর জমিনে যারা অহংকার করে তারা মনে করে জোর করেই তার সম্মান অর্জন করবে, অহংকার করে তারা মনে করবে জোর করে মানুষের কাছ থেকে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করবে।
কিন্তু যেই ব্যক্তি অহংকারী, যেই ব্যক্তির মধ্যে অহংকার আছে, সেই ব্যক্তি পৃথিবীতেও লাঞ্ছিত হয়।
কিন্তু যেই ব্যক্তি অহংকারী, যেই ব্যক্তির মধ্যে অহংকার আছে, সেই ব্যক্তি পৃথিবীতেও লাঞ্ছিত হয়।
পৃথিবীতেও মানুষ তার সম্মুখে একটা কথা বলে, সে যখন চলে যায় তখন মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা রাখে, কারণ সে অহংকারী, সে মানুষের সাথে অহংকার করে বেড়ায়, সে সত্যকে গ্রহণ করতে চায় না, তার মধ্যে বড়ত্বের ভাব আছে, সে মানুষকে তুচ্ছ করে দেখে।
পৃথিবীতেও মানুষ তার সম্মুখে একটা কথা বলে, সে যখন চলে যায় তখন মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা রাখে, কারণ সে অহংকারী, সে মানুষের সাথে অহংকার করে বেড়ায়, সে সত্যকে গ্রহণ করতে চায় না, তার মধ্যে বড়ত্বের ভাব আছে, সে মানুষকে তুচ্ছ করে দেখে।
আল্লাহর দেয়া সম্পদ পেয়ে, আল্লাহর দেয়া শক্তি পেয়ে, আল্লাহর দেয়া অবয়ব পেয়ে সে মানুষকে তুচ্ছ মনে করে।
আল্লাহর দেয়া সম্পদ পেয়ে, আল্লাহর দেয়া শক্তি পেয়ে, আল্লাহর দেয়া অবয়ব পেয়ে সে মানুষকে তুচ্ছ মনে করে।
আপনি এটা মনে রাখতে হবে যে এই পৃথিবীর জমিন হচ্ছে আমাদের সবার জন্য পরীক্ষার কেন্দ্র।
আপনি এটা মনে রাখতে হবে যে এই পৃথিবীর জমিন হচ্ছে আমাদের সবার জন্য পরীক্ষার কেন্দ্র।
আমরা যারা পরীক্ষায় পাশ করতে পারবো আমরা আল্লাহর কাছ থেকে মহা নেয়ামত জান্নাতটা নিতে পারবো।
আমরা যারা পরীক্ষায় পাশ করতে পারবো আমরা আল্লাহর কাছ থেকে মহা নেয়ামত জান্নাতটা নিতে পারবো।
আর যারা পাশ করতে পারবো না তারা জান্নাত তো পাবোই না, সেই জাহান্নামের কীটে আমরা পরিণত হব।
আর যারা পাশ করতে পারবো না তারা জান্নাত তো পাবোই না, সেই জাহান্নামের কীটে আমরা পরিণত হব।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যারা অহংকার করে বেড়ায়, যারা দাম্ভিকতার সহিত চলে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যারা অহংকার করে বেড়ায়, যারা দাম্ভিকতার সহিত চলে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই সমস্ত নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতকে সাথে নিয়ে আমরা যেন আল্লাহর শুকুর গুজার করি, আল্লাহর নিয়ামত পেয়ে যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই সমস্ত নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতকে সাথে নিয়ে আমরা যেন আল্লাহর শুকর গুজার করি, আল্লাহর নিয়ামত পেয়ে যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি।
অনেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, সেই সম্পদ তারা গরিব মিসকিন ফকিরের কাজে ব্যবহার করে, কিন্তু তাদের সাথে রাগ করে কথা বলে।
অনেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, সেই সম্পদ তারা গরিব মিসকিন ফকিরের কাজে ব্যবহার করে, কিন্তু তাদের সাথে রাগ করে কথা বলে।
সম্পদ ব্যবহার করে আল্লাহকে খুশি করার জন্য, আবার যাকে সে দান করছে সে তাকে তুচ্ছ করে দেখে, তাকে সে কটু কথা বলে।
সম্পদ ব্যবহার করে আল্লাহকে খুশি করার জন্য, আবার যাকে সে দান করছে সে তাকে তুচ্ছ করে দেখে, তাকে সে কটু কথা বলে।
এই তুচ্ছ করার কারণে, কটু কথা বলার কারণে তাকে সম্পদ দিয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে সে কষ্ট দিয়েছে।
এই তুচ্ছ করার কারণে, কটু কথা বলার কারণে তাকে সম্পদ দিয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে সে কষ্ট দিয়েছে।
এই জন্য আপনি তাকে দান করছেন, সেটা শুধুমাত্র তার ফায়দা হচ্ছে এমন না, তার যতটুকুন কল্যাণ হচ্ছে, তার যতটুকুন ফায়দা হচ্ছে, তার থেকে বেশি ফায়দা হচ্ছে যিনি দান করছেন তার।
এই জন্য আপনি তাকে দান করছেন, সেটা শুধুমাত্র তার ফায়দা হচ্ছে এমন না, তার যতটুকু কল্যাণ হচ্ছে, তার যতটুকু ফায়দা হচ্ছে, তার থেকে বেশি ফায়দা হচ্ছে যিনি দান করছেন তার।
যখন যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির ওপর যাকাত ফরজ হয়ে গিয়েছে সেই ব্যক্তি যদি দেখে তার এলাকার মধ্যে এমন কোনো মানুষ নাই যেই মানুষ যাকাত গ্রহণ করতে পারে, তাহলে ওই ব্যক্তির কাজ হচ্ছে এমন এলাকায় এসে যাবে, সে নিজ খরচে ওইখানে গিয়ে পৌঁছাবে এবং সে যাকাত গ্রহণকারী ব্যক্তিকে খুঁজে বের করবে এবং তার হাতে সে যাকাত দিবে, কারণ এটা ফরজ।
যখন যেমন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে, সেই ব্যক্তি যদি দেখে তার এলাকার মধ্যে এমন কোনো মানুষ নাই যেই মানুষ যাকাত গ্রহণ করতে পারে, তাহলে ওই ব্যক্তির কাজ হচ্ছে এমন এলাকায় এসে যাবে, সে নিজ খরচে ওইখানে গিয়ে পৌঁছাবে এবং সে যাকাত গ্রহণকারী ব্যক্তিকে খুঁজে বের করবে এবং তার হাতে সে যাকাত দিবে, কারণ এটা ফরজ।
সে যদি না পায়, সে যদি না দেয়, তাহলে সে গুনাহগার হবে।
সে যদি না পায়, সে যদি না দেয়, তাহলে সে গুনাহগার হবে।
ঠিক তেমনিভাবে আল্লাহ আপনাকে সম্পদ দিলেন, সেই সম্পদকে কাজে লাগিয়ে আপনি সওয়াব অর্জন করবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, কিন্তু হকুল্লাহ আদায় করতে গিয়ে আপনি হকুল ইবাদ ভঙ্গ করেন।
ঠিক তেমনি ভাবে আল্লাহ আপনাকে সম্পদ দিলেন, সেই সম্পদকে কাজে লাগিয়ে আপনি সওয়াব অর্জন করবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, কিন্তু হকুল্লাহ আদায় করতে গিয়ে আপনি হকুল ইবাদ ভঙ্গ করেন।
আল্লাহকে খুশি করতে যাই আপনি বন্দাকেও খুশি করেন, আপনি দান করেন ঠিকই, কিন্তু কয়েকটা কথা বলে, আপনি দান করেন ঠিক, মানুষকে অখুশি করে, আপনি ওই ব্যক্তির চাহিদা পূরণ করেন ঠিকই পূরণ করেন, কিন্তু ওই ব্যক্তিকে কষ্ট দিয়েই।
আল্লাহকে খুশি করতে যাই আপনি বান্দাকে খুশি করেন, আপনি দান করেন ঠিকই, কিন্তু কয়েকটা কথা বলে, আপনি দান করেন ঠিক, মানুষকে অখুশি করে, আপনি ওই ব্যক্তির চাহিদা পূরণ করেন ঠিকই পূরণ করেন, কিন্তু ওই ব্যক্তিকে কষ্ট দিয়ে।
এই জন্য যেই ব্যক্তি আরেকজন ব্যক্তিকে সম্পদের জন্য, সৌন্দর্যের জন্য, শক্তির জন্য, যা কিছুর জন্য সে তুচ্ছ মনে করবে, তাকে কটু কথা বলবে, তাকে ওই ব্যক্তিকে তুচ্ছ করে দেখবে, ওই ব্যক্তি অহংকারী হয়ে যাবে।
এই জন্য যেই ব্যক্তি আরেকজন ব্যক্তিকে সম্পদের জন্য, সৌন্দর্যের জন্য, শক্তির জন্য, যা কিছুর জন্য সে তুচ্ছ মনে করবে, তাকে কটু কথা বলবে, তাকে ওই ব্যক্তিকে তুচ্ছ করে দেখবে, ওই ব্যক্তি অহংকারী হয়ে যাবে।
আমাদেরকে যেন এমন জীবন দান করেন যে আল্লাহর দেয়া নেয়ামতকে কাজে লাগিয়ে মৃত্যুর সময় পর্যন্ত আমরা অহংকারী না হই, মৃত্যুর সময় পর্যন্ত আমরা পৃথিবীতে এমনভাবে বিচরণ না করি যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে দাম্ভিকতার সহিত, বরত্বের সহিত অহংকার নিয়ে যেন আমরা ঘুরে ফিরে না বেড়াই।
আমাদেরকে যেন এমন জীবন দান করেন যে আল্লাহর দেয়া নেয়ামতকে কাজে লাগিয়ে মৃত্যুর সময় পর্যন্ত আমরা অহংকারী না হই, মৃত্যুর সময় পর্যন্ত আমরা পৃথিবীতে এমনভাবে বিচরণ না করি যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে দাম্ভিকতার সহিত, বরত্বের সহিত অহংকার নিয়ে যেন আমরা ঘুরে ফিরে না বেড়াই।
আমরা যেন সবসময় নিজেকে বিনয়ী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি।
আমরা যেন সবসময় নিজেকে বিনয়ী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন।